এটা হচ্ছে আমাদের গ্রাম, এটা হচ্ছে আমাদের গ্রাম শীতের সকাল, ঠিক আছে? শীতের সকালে অনেক আবহাওয়া থাকে। এই যে আবহাওয়া, গ্রামে ঠান্ডা কমই, যেহেতু আমাদের এটা হাওর এলাকা, গাছগাছালি নাই, এলাকা ঠান্ডা কম। আমরা এইদিকে এটা হচ্ছে আমাদের হাওর। এই হাওরে ভরপুর ধান হইব, পঞ্চাশ কাঠা, ষাট কাঠা, একশো, দুইশো একর ক্ষেত আছে, ভরপুর ধান হইব এই হাওরে। হাওরে কেমন ফাইন দিতেছে এটা দেখাও তো বন্ধু। এটাকে এটাকে আমাদের এদিকে বলে সেলু মেশিন, এটাকে আমাদের এদিকে বলে সেলু মেশিন। এটা দিয়ে মাটির তল থেকেও পানি আনা যায় এবং গাং থেকেও পানি দেওয়া যায়। যেহেতু গ্রাম সাথে, গাং সাথে, যেহেতু গাং থেকে পানি দেওয়া হচ্ছে। এই মোটর সাইকেলটা, এই মোটর সাইকেল দিয়ে আমরা আসছি। আমরা এখন আছি এই যে আমাদের গ্রামে গোবিন্দশ্রী পশ্চিম পাড়া এবং বালুই ব্রিজ। এই যে এদিকে আলবাইতেছে, কেদার মাঝে আলবাইতেছে সুন্দরভাবে। হাওরের যে বৈচিত্র্যময় দৃশ্য শীতের শীতকালে তা অতুলনীয়। শহরের মনে করেন এক বছর আর গ্রামের এক ঘন্টা সমান। গ্রামে এক ঘন্টা থেকে আপনি যতটুকু তৃপ্তি পাবেন, শহরে যদি দশ বছর থাকেন তবু অতটুকু তৃপ্তি পাবেন না। গ্রামে থাকাটা মজাই আলাদা।
যাইম কর রে, এগুলো ভিডিও করতেছি, তোর একটু করে ভিডিও। আয় শালা, কিছু বলো, কিছু কথা তুই ডায়লগ কয়েকটা
না মামা আয়ো।
না বলি।
যে আমাদের বালুই ব্রিজের ঐতিহ্যবাহী একটা রেস্টুরেন্ট, সেটা প্রতি বছর ভাঙে আর করে, ভাঙে আর করে, সেখানে বিক্রি কিনে হয়, ঠিক আছে, শুধু দুই ঈদে, ঠিক আছে, আর বিভিন্ন অনুষ্ঠান মেলাতে হয়, সেটা কয়েকদিন পর পর ভাঙে আর শুধু করে। তো এটাও ভালো, ভালো ইনকাম হয়, এবার ব্যবসা করে খাওয়া খুবই ভালো।
হুম।
এটা হচ্ছে আমাদের বালুই ব্রিজের ঐতিহ্য, নেত্রকোনার ঐতিহ্য, নেত্রকোনার পাওয়ার লেভেল, অ্যাটিটিউড।
এটা নতুন করে করতেছে যারা যারা মনে করেন নেত্রকোনাবাসী আসছেন, তারা ময়মনসিংহবাসী, ঢাকাবাসী আসছেন, ঢাকা থেকে যারা আসেন সবাই এইদিকে আসবেন, খাওয়া দাওয়া করবেন, খুব ভালো লাগবে। যারা যারা শহর থেকে বাড়িতে আসবেন অবশ্যই শীতকালে আসবেন। তাহলে শীতকালে আসলে যে গ্রামের একটা আবহাওয়া আছে, ঐতিহ্য আছে, মনোমুগ্ধকর দৃশ্য আছে, সেটা উপভোগ করতে পারবেন। শীতকালে কেতলোয়া কেতলোয়া আলবাওয়া মই দেওয়া ক্ষেতের মধ্যে এরকম কিছু দৃশ্য আছে, এগুলো দেখলে খুবই ভালো লাগে।
হুম
চলো এই যে এখন আপনাদেরকে একটা জিনিস দেখাবো। চলো,
জুড়ে কয়েস কথা দি।
এটা হচ্ছে মেশিন। মেশিন দিয়ে আমাদের খেতে পানি দেওয়া হয়, ঠিক আছে? এই যে যত ক্ষেত দেখতেছেন আমাদের এই ক্ষেতে এই মেশিন দিয়ে পানি দেওয়া হয়। এটা হচ্ছে সেলো মেশিন, এই যে গান থেকে পানি তোলা হচ্ছে, এটা দিয়ে পানি দেওয়া হয়, ঠিক আছে? এই যে এটা হচ্ছে আমাদের হাওর, আমাদের এলাকার হাওর, সবচেয়ে বড় হাওর।
এটি তোরা কেটি কস না কেতে
না তা খেতে কোন লাগবে না, ঠিক আছে, আনসার কোয়া লাগে না। আমার ছোট ভাই খেতে পানি দিতেছে, খেত দুপুরে খেত লইব, খেত লইব মানে জ্বালা আছে না, জ্বালা অনেকে চিনবেন না, আমাদের গ্রামে যারা তারা চিনবে, আমাদের নেত্রকোনা এলাকায় যারা তারা এটাকে জ্বালা বলে, অন্যান্য জেলায় কি বলে সেটা জানি না।
এমন তো জ্বালা,
আবার অন্তর জ্বালা, মনের জ্বালা না, এটা ক্ষেতের জ্বালা, ধানের জ্বালা, ধানের বীজ, বীজ এটা লইবে আমাদের ক্ষেতে দুপুরে লইবে।
ধানের জ্বালা।
এখন পানি দিয়ে নরম করতেছে পানি মাটিটা। চলুন গিয়ে দেখি কি হয়। হাওরটা একটু ঘুরায় ঘুরায় দেখাও ক্যামেরাম্যান। এটা এটা এগুলো হচ্ছে বীজ, ধানের বীজ, যেটাকে আমরা ডালা বলি, জ্বালা বলি, ডালা না সরি জ্বালা বলি। এই জ্বালা খেতে নিয়ে লোয়া লাগে, আমাদের যে হাওরে ক্ষেত আছে খেতে গিয়ে লোয়া লাগে। শহরে যারা থাকে তারা তো চিনে না, আমাদের যারা গ্রামের মানুষ আছে তারা তো চিনে। এগুলো হচ্ছে জ্বালা, যেটাকে শুদ্ধ ভাষায় বলে বীজ, ধানের বীজ। এই জ্বালা আমাদের কেটে নিয়ে লইয়াম, পরে সবাই দেখতে পারবে।
হুম
এই ওইগুলো হচ্ছে আমাদের ক্ষেত, খেতে ফাইন দেওয়া হচ্ছে, কতক্ষণ পরে লইবে।
এই যে ক্ষেতের পানি যাচ্ছে।
ছোট ভাই, এটা সেটা হচ্ছে আমার ছোট ভাই। ছোট ভাই কিছু বলুন।
সবাই কি বলো?
না বলো।
বলো,
কিছু।
এদিকে আসো, ক্যামেরাম্যান ফোকাস করো।
হুম।
তুমি বসো। আর ক্ষেত কোন ক্ষেত কোন সময় লইব?
আজকে কতক্ষণ হবে?
কতক্ষণ পরে আমাদের ক্ষেত লইব? ক্ষেত কি একবার বাইক চলে
ও বাচ্চা বিশাল মাঝখানে না একটু সাইডে এইদিকে।
মানে কি যাইলে কি ফেক বেরোবো নাকি? তো হাও আছে, আমরা খেতে যাবো না, খেতে গেলে ফেক ভরবো।
ও।
এখানে যেগুলো আছে সেগুলাই দেখাইছি, চলো জায়গা। এটা হচ্ছে আমাদের সেলো মেশিনের পানি। এই মেশিনের পানি সরাসরি যাচ্ছে আমাদের যে ক্ষেত আছে খেতে, এই মেশিনের পানি, সেলো মেশিনের পানি। এই পানি খাওয়া যাইবে, মুখ ধোয়া যাইবে, আপনি সব কিছু করতে পারবেন, খাইতেও পারবেন, মুখও ধুইতে পারবেন, গোসলও করতে পারবেন, এভরিথিং। এই পানি সরাসরি মাটির নিচ থেকে আসে। এই পানিতে গোসল করলে ঠান্ডা লাগবে না, গরম পানি, পানিটা গরম পানি। এটাতে আপনি মুখ ধুতে পারবেন, খাইতে পারবেন, পানি খাওয়া যায়। এই যে খাইলাইছি, চলো। এগুলা ক্ষেত হয়েছে আগুলে আগুলে লয়, এই ক্ষেত হয়েছে আগে লয়। এটা হইলো কি মাসে যেন লয় মারব, ফাগুন মাসে লয়।
ফাগুন।
ফাগুন মাসে লোয়ার কারণে এইগুলা এখনই ফেঁকে গেছে, পরে এটি কাটতে পরে আবার লইব এই ক্ষেত। এটি হচ্ছে মেশিনের ক্ষেত। এই এইগুলোর ধান হচ্ছে উনত্রিশ ধান, এটি পাইকা গেছে, এখন কাটতে লাগবো, কাটতে পরে আবার লইব এই ক্ষেতগুলা।
হুম।